আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে আলোচনার শুরুতে আমি কিছু বুনিয়াদি কথা আগে রাখব। এই যে দুটো বিষয়ের যে আলোচনা, এই আলোচনার শুরুতে কয়েকটি বুনিয়াদি কথা যা না বললে না, আর এই কথাগুলো, এই বিষয়গুলো আপনাদের না জানা থাকলে যে কথাগুলো শুনবেন সেটা আপনাদের কাছে অস্পষ্ট থাকবে। তো আমি কয়েকটি বুনিয়াদি কথা বলবো যা আমার সকল আলোচনা শুরুতে থাকবে। এই যে দুটো বিষয় নিয়ে যে আলোচনা, এর শুরুতে কিছু বুনিয়াদি কথা, যে কথাগুলো সবসময় থাকবে এবং অত্যাবশ্যক জরুরি কথাগুলো আপনাদেরকে বলি। কয়েকটি বুনিয়াদি কথা আছে। শুরুতে কিছু বুনিয়াদি কথা। তার প্রথম কথা হলো, বাংলাদেশের সংবিধানে এগারোটি ভাগ আছে, একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ আছে। এই অনুচ্ছেদের মধ্যে থেকে তৃতীয় ভাগের উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে দুইয়ের কতে আছে, প্রত্যেক নাগরিকের বাক ও ভাব প্রকাশের স্বাধীনতার অধিকার আছে। এবং একচল্লিশ নম্বর অনুচ্ছেদের একের কতে আছে ধর্মীয় স্বাধীনতা, অর্থাৎ প্রত্যেক নাগরিকের যে কোনো ধর্ম অবলম্বন করা, যে কোনো ধর্ম পালন করা বা প্রচারের অধিকার রহিয়াছে। তো এই অধিকারের আলোকে আমি বিভিন্ন ধর্ম, বিভিন্ন রাষ্ট্র ব্যবস্থা এগুলো নিয়ে গবেষণা করি, এগুলো চর্চা করি এবং এগুলো আমি আলোচনা করে থাকি। এবং এই দুইয়ের মধ্যে যে পার্থক্যটা আছে সেই পার্থক্য বিষয়গুলো আমি তুলে ধরি, বোঝানোর চেষ্টা করি। দুই নম্বর যে কথা সেটা হলো যে এই যে দুটো রাষ্ট্র ব্যবস্থা দেখছেন, প্রত্যেকটা যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, প্রত্যেকটার কিছু মূলনীতি আছে। এই যে ইসলাম আল্লাহ প্রদত্ত একটি রাষ্ট্র ব্যবস্থা, একটি জীবন ব্যবস্থা, এরও কিছু মূলনীতি আছে। সেই মূলনীতিগুলো যতক্ষণ পর্যন্ত সামনে না আসবে, পরিষ্কার না হবে, আপনি এমনি শুনে যাবেন, অতটা উপকৃত হবেন না যতটা হওয়ার দরকার ছিল।
এই জন্য মূলনীতি বিষয়ও আমি তুলে ধরতেছি। যেমন এখানে শুরুতে একটি কথা আমাদের জানতে হবে যে দিন কি। দিন দিন হচ্ছে জীবন ব্যবস্থার নাম। মানুষের জীবন চলার পথে, আল্লাহর জমিনে জীবন চলার পথে মানুষের যাবতীয় সকল ব্যবস্থাপনা যে একটা নিয়মতান্ত্রিকে করা হয় তাকে বলা হয় দিন। যেখানে ইবাদত, বন্দেগী, ফজিলাত, কোরআন, হাদিস, বিচার, সালিশ, সংসদ এবং এগুলো যারা পরিচালনা করে একটা রাষ্ট্রের যাবতীয় মানুষের সুবিধা অসুবিধার যে একটা সুন্দর ব্যবস্থাপনা, একে বলা হয় দিন, একে বলা হয় জীবন ব্যবস্থা। অথবা আপনি এভাবেও বলতে পারেন যে এটা হলো একটি সুন্দর আল্লাহ প্রদত্ত রাষ্ট্র ব্যবস্থা। তো এই ব্যবস্থা কিছু মূলনীতি আছে, এটারও মূলনীতি আছে, যেগুলো ব্যবস্থাপনা মানুষে করেছে রাষ্ট্র ব্যবস্থা, এরও কিছু মূলনীতি আছে, যে মূলনীতির উপরে দাঁড়িয়ে মানুষ এগুলো চলে ফিরে এগুলো ব্যবহার করে। তো সেই মূলনীতিটা আমি তুলে ধরতে যাচ্ছি। যেমন ইসলামের মূলনীতি, যে ইসলাম পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থা, এটা সর্বপ্রথম মাথায় রাখতে হবে। এটাও একটা রাষ্ট্র ব্যবস্থা। দুইয়ের মধ্যে পার্থক্য দেখবেন কি, এটাও একটা রাষ্ট্র ব্যবস্থা, জীবন ব্যবস্থা, এটাও রাষ্ট্র ব্যবস্থা, জীবন ব্যবস্থা। পার্থক্য কি? এটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কারিগর, এর উপকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং, আর এটা করেছে মানুষে। চাই এটা গণতন্ত্র হোক, সমাজতন্ত্র, রাজতন্ত্র, যেটাই হোক, এটা মানুষে করেছে। তবে তার এরও একটা মূলনীতি আছে, কিছু মৌলিক বিষয় আছে, কিছু মৌলিক বিষয় আছে, কিছু মূলনীতি আছে। দুই, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলামে আল্লাহর মতবাদ, নীতি আদর্শের উপরে প্রতিষ্ঠিত। এর অপর নাম কিন্তু এটা একটা দলও। ইসলাম শুধু ধর্ম না, ইসলাম একটা দল। তো এটা ইসলাম আল্লাহ তাবারক ওয়া তাআলার মতবাদ বলি, আল্লাহর নীতি বা আদর্শ বলি, এর উপরে প্রতিষ্ঠিত। আর এটা হচ্ছে মানুষের বানানো মতবাদ, মানুষের বানানো নীতি আদর্শ, মানুষের ধর্ম, বিবেক দিয়ে এটা করা। এই দুটো পার্থক্য। আরো আছে, যেমন ইসলামের সংবিধান, এই যে ইসলাম, এর সংবিধান হচ্ছে আল কোরআন। এই মূলনীতিতে যদি এটাকে সামনে না রাখা হয় তাহলে গোটা দুনিয়া, গোটা রাষ্ট্র ব্যবস্থাটা চলবে কি দিকে? এই জন্য একটা সংবিধানের দরকার। এতে অনেক নীতি নিয়ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আর এই যে যে রাষ্ট্র ব্যবস্থাগুলো, এরও কিন্তু একটা কি আছে, সংবিধান আছে। যেমন এটা এদেশের সংবিধান, এরকম সব পৃথিবীতে যত জমিন আছে, যত রাষ্ট্র ব্যবস্থা আছে, সকলেরই সংবিধান আছে। তো বোঝা গেল যে এটা একটা মূলনীতির মধ্যে থেকে সংবিধান, গাইডলাইন, এই গাইডলাইন ছাড়া কিছুই চলবে না। এই যে তার গাইডলাইন।
অনুরূপভাবে প্রত্যেক একটা পরিচয় থাকে, প্রত্যেকটা রাষ্ট্রে একটা পরিচয় থাকে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, এর পরিচয় এই যে, এটা এর পরিচয়। আর প্রত্যেকটা দেশের এই যে হচ্ছে তার পরিচয়, জাতীয় পতাকা, ইসলামী পতাকা, জাতীয় পতাকা। এই যে আরো কিছু পতাকা আছে, আপনি দেখেন এই যে এটা, এটা সৌদি আরবের, এটা আমেরিকা, এটা ইন্ডিয়া, এটা পাকিস্তানের, এবং পৃথিবীর যত দেশ আছে এটা, এটা একটা মূলনীতির মধ্যে থেকে। এরপর আসেন, প্রত্যেকটা দেশের রাষ্ট্রের একটা স্লোগান থাকে, একটা স্লোগান, একটা আওয়াজ। তো ইসলামের স্লোগান কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল শক্তি, উৎসাহ, অধিকার, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। মূলনীতির মধ্যে এটাও যে আল্লাহ তাবারক ওয়া তাআলাই সকল শক্তির উৎসাহ, সর্বময় ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইসলামের এটা স্লোগান। অনুরূপভাবে এই যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, এর প্রত্যেকের এক একটা স্লোগান আছে। যেমন গণতন্ত্রের স্লোগান কি? প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। এটার সকল ক্ষমতার মালিক আল্লাহ, আর এর সকল ক্ষমতার মালিক জনগণ, জনগণের সকল শক্তির উৎস। তো এটাও মূলনীতির মধ্যে পড়ে, এটাও মূলনীতি এদের, এদের গণতন্ত্রের মূলনীতি। এই স্লোগানেই সব চলে, জনগণ সকল শক্তির উৎস। এই যে স্লোগান, এই দুটো স্লোগানের মধ্যে পার্থক্য, এটা আপনাকে মাথায় রেখে আলোচনাটা শুনতে হবে। প্রত্যেকের একটা পরিচয় আছে। যেমন এই সংবিধান যাদের, এই দাবিদার যারা, এই পতাকা যাদের, তাদের পরিচয় মুসলিম হিসাবে। কোনো ভায়া মাধ্যম অন্য কোনোভাবে দিলে হবে না, ডাইরেক্ট মুসলিম। এবং একথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে স্পষ্ট বত্রিশটি আয়াত বলেছেন। আর এখানেও পরিচয় আছে। এখানে পরিচয় কি? গণতান্ত্রিক পরিচয়। বিভিন্ন ফেরকা, বিভিন্ন দল। একজন জিজ্ঞেস করলো, তা বললো যে আমি মুসলমান, কিন্তু আমি গণতন্ত্র করি। গণতন্ত্রের কোন শাখায় আপনি আছেন? বলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যে কোনো একটা। এগুলো হচ্ছে তাদের পরিচয়। এবং এখানে আরেকটি আপনার বুনিয়াদি কথা আছে যে প্রত্যেকটা চলবে কিসের আদলে, কোন আদলে চলবে, এই রাষ্ট্রটা কোন আদলে, এই রাষ্ট্রটা কোন আদলে চলবে, এটা একটা মূলনীতির মধ্যে থেকে।
তো এই যেটা, এটা নবুয়ত রিসালাতের পরে খিলাফার আদলে এই যে রাষ্ট্র দেখে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা দেখছেন, এটা নবুয়াত ও রিসালাতের পরে খিলাফতের আদলে এই রাষ্ট্রটা, হ্যাঁ, এই এর পদ্ধতিতে চলবে। আর এটা এর পাশাপাশি যেহেতু মূলনীতি, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে, যদি সমাজতন্ত্র হয় সমাজতান্ত্রিক পদ্ধতিতে, যদি রাজতন্ত্র হয় রাজতন্ত্রের পদ্ধতি, যার প্রত্যেকটাই এর সঙ্গে সাংঘর্ষিক, এর সঙ্গে সাংঘর্ষিক। আচ্ছা, তিন নম্বর বুনিয়াদি যে কথাটি আছে সেটি হলো, যারা বিভিন্ন মতবাদে বা বিভিন্ন রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাসী, বিভিন্ন রাষ্ট্র ব্যবস্থায় বিশ্বাসী, হোক সে গণতন্ত্র, সমস্ত রাজতন্ত্র, হোক সেটা আওয়ামী লীগ, হোক সেটা বিএনপি বা অন্য কোনো, তাদের সাথে বা সেই বিষয় নিয়ে আমার কোনো আলোচনা না। কারণ যারা একনিষ্ঠভাবে গণতন্ত্র করতেছে, একনিষ্ঠভাবে যারা সমাজতন্ত্র, একনিষ্ঠভাবে যারা রাজতন্ত্র করতেছে এবং এই মতবাদে বিশ্বাসী, একনিষ্ঠভাবে এই গণতন্ত্র রাষ্ট্রে বিশ্বাসী যারা, একনিষ্ঠভাবে যারা সমাজতন্ত্র রাষ্ট্রে বিশ্বাসী, একনিষ্ঠভাবে যারা জাতীয়তাবাদী গণতন্ত্র রাজতন্ত্রে বিশ্বাসী, ওনাদেরকে নিয়ে আমার কোনো আলোচনা না। কারণ তারা ওই একনিষ্ঠভাবে এটাকে মেনে নিয়েছে। ভিন্ন একটা মতবাদে, ভিন্ন একটা মূলনীতিতে, ভিন্ন একটা নীতি ও আদর্শের উপরে আছে। তাহলে আমার আলোচনা কাদেরকে নিয়ে? আমার আলোচনা হলো যারা দাবিদার ইসলামে, ইসলামের দাবিদার, কিন্তু এই সংবিধান মানছে, এটাকে শুধু তেলাওয়াতে রাখছে, ইসলামের দাবিদার এটা, কিন্তু সর্ব জায়গায় এইগুলোকে ব্যবহার করছে। তাদেরকে নিয়ে হচ্ছে আমার মূল আলোচনা, যে এখানে দাবিদার হয়ে এইটার সমস্ত কিছু মেনে নেওয়ায় সে সত্যিকার অর্থে এখানে আছেন কিনা। এবং এই আলোচনাগুলো যারা ইসলামের যে আলোচনাটা আমার সপ্তম যে আরেকটি মূলনীতি, সেটি হলো যে এই বিষয়গুলো আমি তুলে ধরতেছি যে এই ইসলামের দাবিদার মুসলমানদের অবস্থানটা কোথায়, অবস্থানটা কোথায়, সঠিক ইসলামে আছেন না তার থেকে সরে পড়েছেন। এই মুসলিমরা সে বাংলাদেশি হোক, পৃথিবীর যে কোনো ভূখণ্ডে হোক, আমি কোনো একক কোনো দল, একক কোনো আকিদার লোক, একক কোনো ভূখণ্ডের কে নিয়ে আলোচনা করছি না। বাস আল্লাহর জমিনে যত দাবিদার মুসলিমরা আছেন তিনাদের অবস্থানটা কোথায়, সঠিক জায়গায় কি না, কি দুই জায়গায়, এই বিষয়গুলো তুলে ধরেছি। নির্দিষ্ট কোনো ভূখণ্ড না, নির্দিষ্ট কোনো জাতিগোষ্ঠীও না, নির্দিষ্ট কোনো আকিদা লোকদেরকেও না।
সারাংশ হলো যারা ইসলামের দাবিদার তাদেরকে নিয়ে তুলে ধরেছি। এখন আমি সংক্ষিপ্ত এই মূলনীতিটা আপনাদের বলবো, সবসময় আপনারা মনে রাখবেন, আমার আলোচনার শুরুতে এই কথাগুলো থাকবে, একে সামনে রেখে আমি কথাগুলো বলবো। আজকের যে সংক্ষিপ্ত যে বিষয়টা আমি নিয়ে আসতেছি সেটি হলো যে মুসলিমদের বিপর্যয়ের কারণ কি, বিপর্যয়ের কারণ কি সেটা আমি তুলে ধরতেছি। অনেকগুলো আয়াত আছে কোরআনে, আপনারা সকলেই জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার আমাদেরকে স্মরণ করে বলেছেন। তার মধ্যে থেকে আজকে সংক্ষিপ্ত সময়ে দুই একটি আলোচনা করব, দুই একটা আয়াত নিয়ে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলিমদের জমিনের খিলাফত দান করবেন, জমিনের রাষ্ট্র ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। ওয়াদা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা। আর কি, ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওয়াদাকে কখনোই ভঙ্গ করেন না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন যে জমিনের খিলাফত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এক, আগে আয়াতগুলো বলে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা দুশ্চিন্তা করে না, তোমরা হতোদ্যম হয়ো না, তোমরাই হবে বিজয় যদি হও মুমিন। আল্লাহ বললেন যে মুমিনরাই বিজয় হবে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বললেন যে জমিনের খেলাফত, জমিনের চাবিকাঠি তোমাদের হাতেই থাকবে। কোথায় খেলাফত, কোথায় বিজয়, কোথায়? এখানেই শেষ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেছেন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, সূরা আল ইমরান একশো ষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা যে আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনের ব্যাপারে সাহায্য সহযোগিতা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের এই দায়িত্বকে তোমরা মেনে নাও, বরণ করে নাও এবং পালন করো, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন ফালা গালিবা লাকুম, তোমাদেরকে কেউই পরাভূত করতে পারবে না। অথচ পৃথিবীর সর্বত্রই মুসলমানরা আজকে পরাজয়। আরো অনেক আয়াত আছে, এই তিনটে দিয়ে আমি আজকে আমার আলোচনা এখানে শেষ করব সংক্ষিপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন? জমিনের চাবিকাঠি, জমিনের এই খিলাফত রাষ্ট্র ব্যবস্থা তোমাদেরকে দেওয়া হবে, এটা আমি ওয়াদা করলাম। শর্ত কি? ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, পূর্ণাঙ্গ ঈমান এবং আমালে সলেহ। এটা হলো ওয়াদা আল্লাহ করেছেন। সে ঈমান এবং আমালে সলেহ আল্লাহ ওয়াদা করলেন যে দিব, নেই, তার মানে কি ঈমান আমাদের সেই ঈমান নেই এবং আমালে সলেহ হচ্ছে না। কিভাবে দেখেন, এখানে বাস্তবতা আসেন।
যে আজ মুসলিমরা সালাত, সিয়াম, হজ, যাকাত সহ সব করছে। দেখেন আপনি শুধু বাংলাদেশেই দেখেন কত বড় বড় মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসায় শত শত ছেলে মেয়ে আছে, হাজারো আছে, প্রত্যেকটি মোড়ে মোড়ে মাদ্রাসা, প্রত্যেকটি মহল্লায় মসজিদ, এবং একটা মসজিদ কি জাঁকজমক, অক্তীয় মুসল্লি কম হলেও জুমার দিনে মাশাআল্লাহ মুসল্লির কোনো অভাব নেই। ইসলামকে অনুসরণ করছি শুধু ইবাদতের ক্ষেত্রে, কিন্তু এই যে রাষ্ট্রের ব্যবস্থা যেটা, সেক্ষেত্রে কিন্তু মানুষ এটাকে অনুসরণ করছে, অথবা এটা অথবা এটা, এই সমস্ত মতবাদে, এই ধর্মনিরপেক্ষ মতবাদে রাষ্ট্রের বিষয়টা এখান থেকে নিচ্ছে। আর শুধু সময়, দিন ও মাসের সাথে যে বাধাগুলো আছে সেইগুলোকে অনুসরণ করছেন এখানে এসে। তাহলে ইসলামকে পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা মেনে নেওয়া হলো না, আংশিক, এখান থেকে কিছু এখান থেকে কিছু। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আমিনু ইন্নাল্লাযীনা ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ঈমান, তা আমার এখানে তো পূর্ণ ঈমান হয়নি, এখানে কিছু ঈমানের কাজ আর এখানে কিছু বিশ্বস্ততা আছে, এখানে কিছুকে বিশ্বাস করি, এখানে কিছুকে বিশ্বাস করি। পূর্ণাঙ্গ যে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে দ্বীন ইসলাম পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, ইবাদত বন্দেগী, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা সহ রাষ্ট্রের জন্য, জনগণের সুবিধার জন্য যাহা কিছু ব্যবস্থাপনা একটা রাষ্ট্রের দরকার, এ সব কিছু দিয়েই কিন্তু ইসলাম। সেখানে শুধু ইবাদতের ক্ষেত্রে সালাত, সিয়াম, যাকাত, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, ওয়াজ মাহফিল, এইগুলো মাসলা মাসাইল, ফতোয়া এখান থেকে। আর যখনই ওখান থেকে বের হয়ে আসতেছি মাদ্রাসা মসজিদের গণ্ডির বাইরে, রাজপথে এসে এটাকে আমরা বর্ণন করে দিচ্ছি। তাহলে ঈমান যে আল্লাহ বললেন পূর্ণাঙ্গ ঈমান ও আমল সলে হলো, কাজে খেলাফত আমাদের নেই, খেলাফত নেই। আজকে সংক্ষিপ্ত বলছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াতে বলতেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা স্বল্প হও, অস্ত্র কম হোক তোমাদের, তোমাদের ব্যবস্থাপনার সমস্ত মালামাল কম হোক, চিন্তা করো না, দুশ্চিন্তা করো না, দুর্বল হয়েও না, হত উদ্যম হয়েও না, তোমরাই হবে বিজয় যদি হও মুমিন। মুমিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয়কে অবধারিত করে রেখেছেন। পৃথিবীতে কোনো একটা রাষ্ট্রে দেখান তো মুমিনরা বিজয় হয়েছে, তাহলে সমস্যা কোথায়? বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনকে শর্ত লাগাইছেন। আমাদের সেই মোমেন হওয়া এবং আমাদের সেই ইমানদারি হওয়ার মধ্যে সমস্যা আছে। ওই সমস্যা একটাই, ইবাদত বন্দেগী করে এখানে এসে এই সংবিধানকে অনুসরণ করে আর যত রাষ্ট্রীয় ব্যবস্থা আছে সমস্ত বিষয়গুলো চলে আসি এখানে। অর্থাৎ এখানেই সব সময় আসি, সময়ের সাথে মিল করে কখনো যাই এখানে দাঁড়িয়ে যাই, ইসলামকে অনুসরণ করি, নাম রেখেছি মুসলিম। এটা হলো সমস্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, যদি তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সাহায্য করো। কিসের সাহায্য? আল্লাহকে সাহায্য করলে, অর্থাৎ আল্লাহর দ্বীনের যদি আমরা সাহায্যকারী হই, তাহলে আমাদের উপরে কেউ বিজয় হতে পারবে না। বিজয় তো হচ্ছে সব জায়গায়। কোনো একটা রাষ্ট্র দেখান যে যেখানে মুসলিমরা বিজয়। আমি নাম নেব না কোনো দেশের বা কোনো রাষ্ট্রপ্রধানের আমি নাম নিব না, আপনারাই দেখেন, খবর নেন। তো সেই বিষয়গুলো আমাদের এখানে এসে বুঝতে হবে। এই যে সংক্ষিপ্ত আমি কয়েকটি আয়াত তুলে ধরেছি, আর আমি বুনিয়াদে কিছু কথা তুলে ধরেছি আপনাদের সামনে শুরুতে। এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে এটাকে বুঝতে হবে যে আজকে মুসলমানের অবস্থান কোথায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে খেলাফতের কথা বলেন, খেলাফত নেই। মুমিনরাই হবে বিজয়, বিজয় নেই, কোনোটাই নেই। আল্লাহর সাহায্যের কথা আল্লাহ বলেছেন, আল্লাহ ওয়াদা করেছেন, সাহায্য নেই। তারপরে মানে কি আল্লাহর ওয়াদা এটা ভুল না, আমরা সত্যি করে জায়গায় নেই। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা ভুল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ওয়াদাকে ভঙ্গ করেন না। সুতরাং মুসলিম ভাইরা, আমি সংক্ষিপ্ত আলোচনায় আরো অনেক বিষয় আছে, প্রত্যেকটা বিষয় আমি ভাগ ভাগ করে আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন। আজকের সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, কিছু বুনিয়াদি যেটা হচ্ছে আপনার মূলনীতি, এই মূলনীতিটা আপনারা সবসময় একটু দেখবেন ও শুনবেন। আর পাশাপাশি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করলেন, যে ওয়াদা আমরা পাচ্ছি না, সেটা হলো আমাদেরই কমতি, আমাদেরই ভুল। সুতরাং আমাদেরকে আসতে হবে সঠিক জায়গায়। সঠিক জায়গায় এসে আমরা যখন ইসলাম পালন করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা তখন সম্পূর্ণভাবে পেয়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে একনিষ্ঠভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দ্বীনকে মেনে নেওয়ার তৌফিক দান করুন এবং অন্যান্য যত বিষয়গুলো আছে যা এই দিনের সাথে সাংঘর্ষিক, সে যেটাই হোক, গণতন্ত্র, সমস্ত রাজতন্ত্র সহ আরো যত তন্ত্র আছে, সাংঘর্ষিক বিষয়গুলো আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।